প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করছি ফুলকো ফুলকো বেগুনি রেসিপি। তো চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অন করে দিন। আমি এখানে নিয়েছি মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ পরিমাণ বেসন, তারপর দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ আতপ চালের গুঁড়া, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি আধা চা চামচ বেকিং সোডা, এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম আধা চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ জিরা বাটা, আপনারা চাইলে এখানে জিরা গুঁড়াটাও দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা। সবকটা মশলা দিয়ে আমি এভাবে একটি গিটারের সাহায্যে মিক্স করে নিচ্ছি। সব শুকনো উপকরণকে একসাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে ভিতরে কোনো স্লাইস বা দানা না থাকে। এখন নর্মাল পানি দিয়ে অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। পানির পরিমাণ কম বেশি হতেই পারে। ব্যাটারের ঘনত্ব দেখে বুঝে নিতে হবে যে ব্যাটারটা কীরকম তৈরি হয়েছে। আমি অনেকক্ষণ মিক্স করে নিয়েছি, দেখতে পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা কীরকম হয়েছে। ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে। এখানে আমি অল্প পরিমাণ কালো জিরা দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। দিয়ে আবার মিক্সারটার সাথে ভালো করে হাতের সাহায্যে মিক্স করে নিচ্ছি। এখানে আমি বেগুনটা লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। একটি কড়াইয়ে আমি সয়াবিন তেল আগে থেকে বসিয়ে রেখেছিলাম। এখন এক এক করে বেগুনিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফুলকো ফুলকো বেগুনি হয়ে গিয়েছে। আপনারাও বাসায় এইভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর সামনে যেহেতু রমজান মাস, সবাই স্বাস্থ্যসম্মতভাবে ঘরেই তৈরি করে নিতে পারি এরকম ফুলকো ফুলকো বেগুনি। আজ এই পর্যন্তই, পরবর্তীতে কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।